ব্যক্তি পাশক্ত নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মোনাফেক মুসলমান আর যে নামাজ পড়ে না সে কাপ কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝি না ভাই সারা রাত পড়ার চেয়ে জামাতে নামাজ পড়া অনেক গুরুত্ব আল্লাহ রসুল বলছেন কেউ যদি ঈশার নামাজটা জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে সারা রাত তাহার যদি কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না অনেকে বলে যমকে পিছনে নামাজ হয় না তোমাকে ও ভালো ইমাম না জামাতে নামাজ পড়া আমার জন্য ও ওই ইমামের গুণাতে আমার কিছু হবে না ইমাম খারাপ বলে গুণা হবে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আমি সাধারণ মুসল্লি আমার জন্য ওয়াজ এর দায়িত্ব তোমাদের পাস করা কাজী জামাতে নামাজ পড়বেন জামাতের জন্য মিস না হয় যদি কোথাও মাঠে ঘাটে থাকেন ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন এ কিন্তু জামাতের হবে একা পড়বেন না রুমি পরে টুপি মাথায় দিয়ে গেনজি গাই দিয়ে হাজারো মন কাপড় পরে কাঁদা সহ

জন্য সবচেয়ে কঠিন হলো আর ঈশার জামাতে আসা যদি তারা বুঝত যে মসজিদে গেলে হাড় পাওয়া যাবে সিদ্ধ হাড় যেমন আমাদের বাংলাদেশে পরিভাষায় জিলেপি পাওয়া যাবে তারা ওরা মসজিদে আসত কিন্তু আল্লাহ এত সবাব দেবে এই চিন্তায় মসজিদে আসে না যদি ছেলে ফেলে শোনে জিলেফি আছে ঠিকই মসজিদে যায় কিন্তু আল্লাহ কত স্বভাব দেবে কত খুশি হবে কত বরকত দেবে কত উন্নতি দেবে এই চিন্তাটা মনে থাকে না আর ইমানদারের চিন্তাটাকে আমার জিলেপির দরকার কি আমার আল্লাহ খুশি হবে আমার বরকত দেবে দোয়া কবুল করবে এই চিন্তা নিয়ে যাওয়াতে আমাদের যেতে হয় ঠিক না ভাই